বললো।
বাসন মাজতে মাজতে আমার কি খাওয়ার টাইম আছে?
ভগবান, আমি কোথায় যাই, এত বড় দুর্নাম।
সকাল তখন সাড়ে সাতটা। যেহেতু সকাল থেকে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তোমাদের দাদা বললো আজকে সকালের টিফিনটা আমি করে নিচ্ছি। ওর টিফিনে ছিল হচ্ছে সেদ্ধ ছোলা ভাজা আর মুড়ি। জানো তো বাড়িতে থাকলে মাঝে মধ্যে এরকম করেই থাকে, আমার শরীর খারাপ থাকলেও করে, না থাকলেও করে।
তো বাজার থেকে নিয়ে এসেছে আজকে পুদিনা পাতা, দেখো বসে বসে ছাড়ালাম, এই যে এতগুলো হয়েছে। এখন এই পুদিনা পাতাগুলো দিয়ে ও শরবত বানাবে। সকালে রান্নাটা কিন্তু ও করলো, কিন্তু আমাকে দিয়ে সে খাটিয়েই নিল। যাই হোক, পুদিনা পাতাগুলো দিয়ে এখন শরবত হবে, সেই শরবত খাবো আমি বসে বসে। আর তোমরা তো বুঝতেই পারছো আমার ঠান্ডা লেগেছে, ওই জন্য কথাগুলো এরকম আসছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন হচ্ছে বিকালবেলা, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তা হট করে মনে পড়লো আজকে চড়ক। তারপর তোমার দাদা বললো চলো চড়ক দেখে আসি। তো দেখো রেডি হয়ে গেছি।
আমি বলিনি,
মিথ্যা কথা কেন বলো তুমি? বলো আমি বলিনি।
তুমি বলছো যে বল যেতে হবে, আমি বলিনি।
সত্যি মানে কি বলবো, ওই কিন্তু আমাকে বললো চলো যাই, এখন বলছে আমি বলিনি। কিছু বলার নেই ওকে। তাড়াতাড়ি বেরো, সন্ধ্যা লেগে গেল। তো চলো কোথায় যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই চটিটা একদমই মানাচ্ছে না এই ড্রেসের সঙ্গে, জানো তো।
কোনো মানানোর দরকার নেই, তুমি
ও গরমে ও একটা বুট পরবেই না, ও ওই চপ্পলই পরবে, মানে এই গরমে ও বুটই পরবে না।
সরাসরি।
ঠিক আছে চলো, তুমি যেটা সুবিধা মনে করো তুমি সেটাই পরো।
তারপর সোজা চলে এলাম চড়ক দেখতে। এটা যেন কোথায় মৌরাটে, ভীষণ বড় মেলা হয় আর খুব ভালো চড়ক হয়। চলো তোমাদেরকে দেখাই।
তো মেলা থেকে আমরা চলে এসেছি। আর মেলার মধ্যে জানো তো কোথাও যাইনি, কারণ এত ভিড় ছিল না, ভিড়ের মধ্যে যেতে আমার অস্বস্তিকর লাগছিল। আর তোমার দাদা বললো কি খাবে, তো আমি খাইনি কিছু, আমি চলে এসেছি। আর একটা ঘটনা ঘটে গেছে, ঘটনাটা হচ্ছে কি বলো তো, রাস্তায় যখন আসছিলাম তখন তোমার দাদাকে বলছিলাম কি যে মেলার মধ্যে যখন কিছু খাইনি চলো মোমো খেয়ে আসি। তখন আমার না মনে ছিল না যে আজকে শনিবার আমি নিরামিষ খাই। তখনও মানে হট করে বলে কি হ্যাঁ তোমার জন্য সকালবেলা আমি যখন ছোলা ভেজেছিলাম তখন তো পেঁয়াজ দিতে পারিনি, চেঁচাচ্ছিল, আর এখন তুমি মোমো খাবা। তখন আমার মনে পড়লো তাই তো আজকে শনিবার। যাই হোক ওর মনে ছিল বিষয়টা, আমার মনে ছিল না, মানে খাওয়ার লোভে আর কি মনে ছিল না। তো।
চড়কের পরের দিন নববর্ষ মানে পয়লা বৈশাখ, তাই না? তো সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি আলতা পরতে। বছরের প্রথম দিন পয়লা বৈশাখ বলে কথা, আলতা পরবো না সেটা তো হয় না। আর বিশেষ করে আমাদের বাঙালিয়ানা বউদের কাছে নববর্ষ মানেই সকাল সকাল স্নান করে নতুন শাড়ি পরা, আলতা পরা। আমি তো আলতা পরতে ভীষণ ভালোবাসি, তোমরা কেমন ভালোবাসো অবশ্যই জানিও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসায়। Biswa Riti চ্যানেলে আরও একবার সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে তো পয়লা বৈশাখ, তোমরা সবাই জানো। সবাইকে জানাই শুভ নববর্ষ। আর বছরের প্রথম দিনটা খুব ভালোভাবে কাটিও তোমরা, সারা বছর যেন তোমাদের ভালো যায়, তোমরা যেন সুস্থ থাকো। যাই হোক, আজকের দিনটা কে কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই কিন্তু জানিও। আমি সারাদিন কি করব না করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল আমার হয়ে গেছে স্নান, আর স্নান করে দেখো আমি একটা শাড়ি পরেছি। হ্যাঁ, এটা কিন্তু আমার পয়লা বৈশাখের শাড়ি না, পয়লা বৈশাখে যে শাড়িটা নিয়েছিলাম সেটা গিয়েছিলাম পুজো দিতে পরে, সেটা তোমরা দেখেছো। আর যা গরম পড়েছে, এই গরমে আর ইচ্ছা করছে না যে নতুন কোনো শাড়ি পরি, তার জন্য ভাবলাম এই শাড়িটাই পরি। এই শাড়িটাই অবশ্য নতুন শাড়ি, কয়েকদিন আগে ঐশীর যেহেতু মুখে ভাত দিতে গেছিলাম যখন, তখন ভাঁজ ভেঙে পড়েছিলাম, তাই ভাবলাম এটাই পরে নিই। যাই হোক, এখন যাবো হচ্ছে পুজো দিতে। তারপর পুজো দিয়ে সারাদিন কি করি না করি আর বাড়িতে কি রান্নাবান্না হবে না হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো পয়লা বৈশাখ উপলক্ষে দেখো মাম্মাম এসছে আজকে, তুমি একটু বলে দাও শুভ নববর্ষ সবাইকে। বলো বলো বলো, ওই দেখো, তাকাও তাকাও তাকাও, ক্যামেরার দিকে তাকাও। ওর চোখ খালি এদিক ওদিকে ঘোরে, মানে একটু শান্ত নেই এখন। ছোটবেলায় একটু শান্ত ছিল, এখন খুব দুরান্ত হয়ে যাচ্ছে। আমার মাতা, আমার মা তুমি।
রান্না হয়েছে পটল ভাজা, মাছ ভাজা। হয়তো অনেকে ভাবতে পারো এক পিস মাছ কেন, আমার শ্বশুরমশাই একদমই মাংস খান না, তো ওনার কারণে মাছের ঝোল আর মাছ ভাজা। আর রান্না হয়েছে হচ্ছে মুসুরির ডাল আর দেশি মুরগির ঝোল। আজকের দিনে তোমাদের সবার নেমন্তন্ন আমাদের বাড়িতে, তোমরা সবাই মিলে চলে আসো। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। হঠাৎ করেই এই ইয়াম্মা শোরুম থেকে ফোন করলো। আমাদের স্কুটিটা যেহেতু এইখান থেকেই নেওয়া, আর সত্যি কথা বলতে এখানে একটা ভাই আছে, খুব ভালো সম্পর্ক, আর এই দোকানে যেহেতু পুজো হয়েছে ওর জন্য ফোন করেছিল যে বারে বারে আসার জন্য, তো ওই কারণেই চলে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু চড়ক আর পয়লা বৈশাখ আমি কেমন কাটিয়েছি দুটো মিক্স করে করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। আর এখানে আমি প্রসাদও পেয়ে গেছি, তোমরাও চলে আসো প্রসাদ খেতে।